কাউকে বুঝতে না দিয়ে গোপনে, নীরবে, নিভৃতে জনাব তারেক রহমান কিছু কাজ করে যাচ্ছেন। এই বিষয়টা নিয়ে এখন তুমুল আলোচনা হচ্ছে এবং তারেক রহমান প্রশংসায় ভাসছে। সত্যি আমরা তারেক রহমানকে ধন্যবাদ জানাতে চাই। একই সাথে মির্জা ফখরুল থেকে শুরু করে অন্য নেতাদেরকে আমরা কাঠগড়ায় দাঁড়াতে চাই। তাদের ভূমিকাটা কি, তারা দেশে বসে কি করেছে, তারা গোপনে কি করেছে। দর্শক, মানব জমিন একটা রিপোর্ট করেছে, গোপনে যে কাজ করে যাচ্ছেন তারেক রহমান, তিনি এখনো করে যাচ্ছেন, করে আসছেন। তারেক রহমান আগামী দিনের নেতা, এটা যে যেভাবেই বলুক। আমরা মির্জা ফখরুলদের ভারতের দালালির বিরুদ্ধে সোচ্চার, কিন্তু তারেক রহমান যে আগামী দিনের বাংলাদেশের আসল নেতা হবেন, আমার কথা ক্লিয়ার। বাংলাদেশের মূল নেতা তারেক রহমান, তারপরের অবস্থান ডাক্তার শফিকুর রহমানের, এটাই হবে। যেমন বাংলাদেশের যদি সবচেয়ে বেশি ক্ষমতা থাকে রাষ্ট্রপতির নতুন সংবিধানে, রাষ্ট্রপতি হবেন তারেক রহমান। আর তারপরের অবস্থান যদি থাকেন প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান। জনগণ কিন্তু এভাবে দেখতে চায়। এখন আবার অতি উৎসাহী হয়ে আবার তারেকের উপরে ডাক্তার শফিকুর রহমানকে দিয়ে দিন না, তাহলে আপনি রাজনীতি কিছুই বোঝেন না। যাই হোক, এই তারেক রহমানের প্রতি আমাদের আস্থা, ভরসা এবং আমরা তার তার প্রতি সাপোর্ট দিয়ে আমরা সবসময় এই অবস্থানে থাকতে চাই যে ফখরুলের মতো ভারতের ফাঁদে যেন তিনি পাড়া না দেন এবং দেশে এসে মির্জা ফখরুলের বিরুদ্ধে তিনি সাংগঠনিক ব্যবস্থা নেবেন কিংবা ভারত থেকে ফিরিয়ে আনবেন। আর যদি সেটা না করেন তাহলে জনগণ আওয়ামী লীগের কাতারে ফেলে বিএনপির বিরুদ্ধেও দাঁড়াতে ভুল করবে না। যাই হোক দর্শক, দেখেন, সাত বছর ধরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন তারেক রহমান। তার আগে ছিলেন সিনিয়র ভাইস চেয়ারম্যান। পুরো দলের কাণ্ডারি তিনি। ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দলের আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। সর্বশেষ জুলাই আগস্ট বিপ্লবের দলীয় নেতাকর্মীদের সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিত করেন তার ম্যাজিক নেতৃত্বে। আওয়ামী লীগ সরকারের পতনের পর দলীয় কর্মকাণ্ড পরিচালনা ও সরকারের সহযোগিতা করতে নানামুখী কর্মকাণ্ড চালিয়ে নিজের নেতৃত্বের দক্ষতার প্রমাণ দিয়ে যাচ্ছেন তারেক রহমান। তিনি অবশ্যই দক্ষ নেতা, সফল নেতা, বিজয়ী নেতা। পৃথিবীর ইতিহাসে তারেক রহমানের নাম লেখা থাকবে। তিনি বিদেশে বসে নেতৃত্ব দিয়ে সফল হয়ে এখন দেশে আসতে যাচ্ছেন। পৃথিবীর ইতিহাসে এরকম হাতে গোনা কয়েকজন ছিল যারা যুগ যুগ ধরে নির্বাসিত থেকে সেই দেশে বসে আন্দোলন সফল করে তারপর দেশে এসেছে। আরব বসন্তের ক্ষেত্রে এরকম কয়েকবার, রশিদ গানুশি, এরকম ইতিহাসে হাতে গোনা কয়েকজনের মধ্যে তারেক রহমান একজন হবেন আমরা বিশ্বাস করি। তিনি তার দক্ষতার প্রমাণ দিয়েছেন। তো তিনি কিছু কাজ করেছেন যা তিনি কখনো প্রকাশ্যে আনেননি। তিনি নিজেও এসব কাজ প্রকাশ্যে আনতে চান না। দলীয় নেতাকর্মীদের বাইরে সাধারণ অসহায় মানুষের জন্য নানা ধরনের সেবা কার্যক্রমে যুক্ত তিনি।
বিদেশে অবস্থান করলে এসব কর্মকাণ্ড তিনি নিজেই সরাসরি পৃষ্ঠপোষকতা করেন, তদারকি করেন। তারেক রহমান ঘনিষ্ঠ সূত্র বলছে, আত্মতৃপ্তির জন্যই তিনি এসব কাজ করে যাচ্ছেন। অসহায় অনেক পরিবারের পুরো দায়িত্ব রয়েছে তারেক রহমানের কাঁধে। আমি এরকম অনেককে চিনি যে তাদের মাসিক বেতনের মতো তারেক রহমানের কাছ থেকে টাকা পয়সা এসে যায়, সে পরিবারে উপার্জনক্ষম কেউ নেই। তার তত্ত্বাবধানে পরিচালিত হয় মাদ্রাসা, হাসপাতাল। নিজ উদ্যোগেই এগুলোর খরচ বহন করছেন তিনি। বিএনপি স্থানীয় নেতাকর্মীদেরও অনেকে জানেন না যে তারেক রহমান সরাসরি এসব কর্মকাণ্ড চালাচ্ছেন। বিএনপির পাশাপাশি এসব কর্মকাণ্ড জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং আমরা বিএনপি পরিবারের মাধ্যমে পরিচালিত হচ্ছে। প্রথমে বৃদ্ধ, এতিম এবং এমন পঁচিশটি পরিবারের দায়িত্ব নেন তারেক রহমান। পর্যায়ক্রমে এই সংখ্যা তেরোশো ছাড়িয়েছে। ধন্যবাদ, we salute Tarique Rahman. তেরোশো পরিবারের দায়িত্ব তারেক রহমানের। এটা বাংলাদেশে এরকম ঘটনা আছে, এরকম তারেক রহমানের তেরোশো পরিবারের দায়িত্ব, আর জামাত ইসলাম এরকম কয়েক হাজার পরিবারের দায়িত্ব আছে। জামাতের অনেক বক্তাকে আমি চিনি, ওয়াজ করেন, তার আন্ডারে এরকম অনেক পরিবার আছে। তিনি ওয়াজের টাকা প্রত্যেক দিন তিরিশ চল্লিশ হাজার টাকা পান, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তিনি বেতনের টাকা দিয়ে চলেন, আর ওয়াজে যত টাকা পান এরকম অসহায় পরিবারের দায়িত্ব তার মাসিক বেতনের মতো দিয়ে দেন। জামাত ইসলামী নেতাদের ক্ষেত্রে রাজনীতি এরকম অ্যাভেলেবেল, কিন্তু বিএনপি বা এই ধরনের রাজনীতিতে এটা বিরল বলে তারেক রহমান এই বিরল কাজটা করেছেন বলে আমরা আলাদা আলোচনা করছি। কিন্তু জামাত ইসলামের ক্ষেত্রে এটা অ্যাভেলেবেল। কিন্তু মির্জা ফখরুল কি করেছেন একটু খোঁজ নেন। মির্জা ফখরুল কি এরকম কোনো এতিমখানা চালান নাকি? কয়টা পরিবারের দায়িত্ব নেন? তার তো অনেক টাকা পয়সা আছে, কি করছেন? তাহলে কিছু পাওয়া যাবে না। মির্জা ফখরুলের অবদানটা কি গত পনেরো বছরে? বিএনপিকেই তো তিনি ঢেলে সাজাতে পারেননি বা বিএনপিকে তো উজ্জীবিত করতে পারেননি। জনগণ বা বিএনপির লোকজন মির্জা ফখরুলের ডাকে মাঠে নামেনি, মির্জা ফখরুল পারেননি। তারেক রহমানের পরিকল্পনা করতে হয়েছে, কোথায় কোন স্পটে গিয়ে থাকবে, ঢাকাকে দশটা স্পটে ভাগ করা, অমুক লোকজন অমুক ফোন টোন দিয়ে এগুলো সব করতে হয়েছে তারেক রহমানকে। কই মির্জা ফখরুল তো ঢাকাকে বিভিন্ন স্পটে ভাগ করতে পারেনি। মির্জা ফখরুল আসলে দক্ষতার কোনো প্রমাণ দিতে পারেননি। তারেক রহমান হাজার হাজার মাইল দূরে বসে হলেও দক্ষতার প্রমাণ দিয়েছেন। সাহায্যপ্রাপ্ত একটি পরিবার বগুড়ার গাবতলীতে থাকে। পরিবার কর্তা পেশা গ্রাম্য ডাক্তার ছিলেন। তিনি হার্ট অ্যাটাকে মারা যান, এক ছেলে এক মেয়ে রেখে। বিষয়টি জানার পর তারেক রহমান নিজেই তাদের পড়ালেখার দায়িত্ব নেন। এমন প্রায় দেড়শোর মতো মানুষের দায়িত্ব নিয়েছেন তারেক রহমান। দায়িত্ব নেয়া শিক্ষার্থীদের চোদ্দ জনের মতো চিকিৎসক হয়ে এখন দায়িত্ব পালন করছেন। চিকিৎসাবিদ্যায় পড়ছেন আরও কয়েকজন। সেনাবাহিনীতে দুজন চাকরি করছেন। পঞ্চম শ্রেণী থেকে শুরু করে দুজনের লেখাপড়ার সমস্ত খরচ বহন করেছেন তারেক রহমান। তারেক রহমান দায়িত্ব নিয়েছেন এবং সাত থেকে আটজন প্রকৌশলী হয়েছেন। দলীয় সূত্র জানিয়েছে, তারেক রহমান এসব শিক্ষার্থীরা দায়িত্ব নিলেও শিক্ষার্থীরা বিষয়টি সেভাবে জানতে পারেন না। এটা হচ্ছে আমাদের আসল ধন্যবাদের জায়গা। তিনি এটা প্রচার করেননি, কাউকে বুঝতে দেননি। যেমন একজন মেডিকেলে পড়ছে তারেক রহমানের টাকায়, ওই স্টুডেন্ট জানে না যে তারেক রহমানের টাকায় চলছে। এজন্য আমরা বিষয়টা আলাদাভাবে এত গুরুত্ব দিয়ে তারেক রহমানকে শ্রদ্ধা জানাচ্ছি।
এই ধরনের সেকুলার দলের বা সোয়াব টাইপের দলের নেতারা কিন্তু যা করে তার চাইতে বেশি প্রচার করে, প্যাকেটে প্যাকেটে মুড়ি দিয়ে ছবি তুলে ভিডিও করে প্রচার করে। কিন্তু না, তারেক রহমান আসলেই যে আন্তরিক, জিয়াউর রহমানের রক্ত তার শরীরে আছে, খালেদা জিয়ার রক্ত তার শরীরে আছে, তিনি দেখিয়ে দিচ্ছেন যে কতটা জনদরদি। এই ধরনের নেতাই তো আমাদের দরকার। বগুড়ার গাবতলী থানার লাঠিগঞ্জের তিন মাথার মোড়ে এতিমদের জন্য একটি মাদ্রাসা পরিচালিত হয়। এই মাদ্রাসা প্রায় সব শিক্ষার্থী দৃষ্টিশক্তি নেই বা আংশিক আছে। এই মাদ্রাসার প্রধান শিক্ষক অন্ধ। তার উদ্যোগেই এই মাদ্রাসা করা হয়। দুই হাজার এগারো সালের দিকে এই মাদ্রাসার তথ্য জানতে পারেন তারেক রহমান। তিনি সব কিছু খোঁজখবর নিয়ে মাদ্রাসা পরিচালনার দায়িত্ব নেন। সেই থেকে এখন পর্যন্ত এই মাদ্রাসা চালাচ্ছেন। দুই হাজার সতেরো সালের দিকে মাদ্রাসার একটি চক্ষু ক্যাম্পেরও আয়োজন করা হয়েছিল। তখন পরীক্ষায় দেখা যায় কিছু শিক্ষার্থী চিকিৎসা পেলে সুস্থ হয়ে উঠবেন। পরে তাদের চিকিৎসা শুরুর নির্দেশনা দেন তারেক রহমান। চিকিৎসা পেয়ে তাদের সাথে তাদের সাতজন শিক্ষার্থী এখন চোখে দেখতে পান। বগুড়ায় এতিমখানার মতো সারা দেশে আরও পাঁচটি এতিমখানার দায়িত্ব পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গাবতলীর লাঠিগঞ্জ হাফিজিয়া নুরানি মাদ্রাসা ও এতিমখানা, সেখানে তিরিশ জন শিক্ষার্থী রয়েছেন। সবাই মাদ্রাসায় থেকে পড়াশোনা করেন বিনা খরচে। সারা দেশে একশো চৌচল্লিশ পরিবারকে প্রতি মাসে ভাতা দিচ্ছেন তারেক রহমান। দেড় হাজার টাকা থেকে শুরু করে সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত এসব পরিবারকে অর্থ দেওয়া হয় তার পক্ষ থেকে। এরকম আরও অনেক ঘটনা। তারেক রহমানকে শুধু বগুড়ায় নয়, সাতক্ষীরায়, দেশের দক্ষিণ অঞ্চলে, উত্তর পূর্বাঞ্চলে, ফেনীতে, বিভিন্ন জায়গায়। অনেকে বলবেন যে বিভিন্ন ঘর তৈরি করেছে, আরও অনেক তথ্য আছে। অনেকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন, কৃষি জমির ব্যবস্থা করে দিয়েছেন, গরু ছাগল কিনে দিয়েছেন। এর মানে শুধু বগুড়ায় নয়, সারা দেশে তারেক রহমান এভাবে নীরবে নিভৃতে অসাধারণ কাজ করে যাচ্ছেন। আসলে এই সেকুলার গ্রাউন্ডে আমরা বিএনপিকে ওইভাবে আওয়ামী সেকুলার বলি না। বিএনপি জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল, কিন্তু নন ইসলামিক পার্টি, তারা তো আর ইসলামী রাজনীতি করে না, জামাতের মতো তো নয়। তা নন জামাত কোনো দলে এটা সত্যি বিরল। We salute Tarique Rahman.